বর্তমানে আমি এই জিনিসটা খুব বেশি লক্ষ্য করছি যে কিছু কিছু কাস্টমার আমাকে মেসেজ করছে কেক চকলেটের জন্য। তাদেরকে আমি যখন প্রাইসটা বলছি জিনিসটা, তখন তাদের আর কোনো রকম হদিশ নেই। যারা আমার কাছে কেক অর্ডার করছে তারা তাদের একটু আমার লোকেশানটা জেনে আমার কাছে অর্ডারটা করবেন। আর যারা চকলেট নিতে চান তারা অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি পেয়ে যাবেন। আর আপনারা যে আমার কাছে অর্ডারের জন্য আসেন, আপনারা প্রাইস লিস্টটা কি ফেসবুক প্রোফাইল থেকে তো নিশ্চয়ই দেখেই আসেন, না দেখে তো আর আসেন না। আপনাদের পছন্দ নাই হতে পারে, সেটা আমাকে বলে দিলেই হয়ে যায়, কারণ সবার পছন্দ তো এক নয়। আমার পছন্দ মতো আমি করে থাকি। এবার আপনাদের যদি সেটা পছন্দ না হয় আপনারা সেটা বলতে পারেন যে আমাকে এত বাজেটের মধ্যে এরকম কিছু থিমের করে দাও, আমি সেই মতো আমি করে দিই, তাতে তো কোনো অসুবিধা নেই। কিন্তু আপনাদেরকে ডিটেলসটা বলে দেওয়ার পর আপনাদের কোনো রকম হদিশ নেই, এসে শুধু 10 মিনিট ধরে কথা বলে আপনাদের সাথে 10টা কথা বলে আমাদের যে সময়টা নষ্ট হয়, শেষমেশ আপনাদের কাছ থেকে অর্ডারই আমরা পাই না। আপনারা যারা এই কাজগুলো করে থাকেন তারা অবশ্যই আমাকে আর কোনো রকম ডিস্টার্ব করবেন না। যদি আপনাদের কারোর অর্ডার থাকে তাহলে আমাকে মেসেজ করবেন। ফালতু সময় নষ্ট করার মতো সময় কিন্তু আমার নেই। শুধু আমার কেন, কোনো হোম বেকার্সই আপনাদের সাথে এই কাজটা করতে মানে সায় দেবে না আপনাকে। আমার ওই জিনিসটা একদমই পছন্দ নয়। তাই আপনারা যারা আমার কাছ থেকে চকলেট নিতে চাইছেন তারা অবশ্যই নিজেদের বাজেটটা একটু বলে দেবেন। আমি আপনাদের নিজেদের বাজেটের মধ্যেও আপনাদের কিছু চকলেট বক্সের কালেকশন সাজেস্ট করব। রাখি স্পেশাল চকলেট বক্স আসছে।